হ্যাঁ, আমার যেহেতু একটা স্কুল আছে, Anna's makeover and school of beautification, তো আমাদের স্কুল থেকে, আমার এই মেকওভার এবং স্কুল থেকে প্রতি মাসে মিনিমাম আমাদের 20 থেকে 25 জন করে স্টুডেন্ট পাশ করে বের হয়।
ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের 130 জনের মতো স্টুডেন্ট বের হয়েছে। তার মধ্যে অ্যাডভান্স ভিআইপি ব্যাচ অনেকেই আছে। তো আমার অনেক স্টুডেন্টরাই ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় হচ্ছে পার্লার করেছে। তো অনেক জায়গায় হয়তো আমি নিজে যেতে পারি না, বাট আমার দোয়া সবার জন্য। আর নুরেসা আমার এখান থেকে অ্যাডভান্স থেকে শুরু করে সবগুলোর কোর্স করেছে এবং ও হচ্ছে আমাদের ব্যাচ টপার ছিল এবং ওকে আমরা সবাই অনেক ভালোবাসি। আর ওর এই পার্লারের পিছনে যতটুকু পসিবল হয়েছে আমরা উৎসাহ দিয়েছি, পাশে থাকার চেষ্টা করেছি। এই কারণে আর ওর রিকোয়েস্টে আরো আসা, সবকিছু মিলিয়ে আজকে উদ্বোধন করতে আমরা এসেছি। আমি এসেছি, আমাদের অ্যাডমিন স্যারও এসেছেন। তো আমার পক্ষ থেকে নুরেসার জন্য অনেক শুভকামনা। আর যেহেতু পুরান ঢাকা আসলে পার্লারের কোনো অভাব নাই, অনেক পার্লার আছে, কিন্তু আমার বিশ্বাস নুরেসা তামান্না এই পার্লারটার ব্যবসা যেটা শুরু করছে এটা ভালো করবে। এই কারণেই করবে, কারণ ও কিছু অ্যাডভান্স লেভেলের কাজ শিখে বের হয়েছে। ও এখানে প্রথমবারের মতো বুটক্স কুইনের মতো অ্যাডভান্স হেয়ার ট্রিটমেন্ট দিবে, এখানে ডিজিটাল এবং 3D makeup করবে। আমার বিশ্বাস আমার স্টুডেন্ট কাজেও যেমন ভালো, বিজনেস ওমেন হিসেবে অনেক ভালো হবে। এবং আমরা নারীরা যে এখন আর পিছিয়ে নেই তার আরো একটি জলজান্ত প্রমাণ হচ্ছে নুরেসা। একটা হাউস ওয়াইফ থেকে আজকে সে বিজনেস ওমেন হয়েছে। আমি এর জন্য অনেক খুশি, আমার মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা। আমার বাকি স্টুডেন্টরা অনেকেই আছেন যারা একটা প্রফেশন থেকে আজকে বিজনেস ওমেন হয়েছে, বা কিংবা হাউস ওয়াইফ বা স্টুডেন্ট থেকে তারা আজকে বিজনেস ওমেন। আমার এটা অনেক বড় পাওয়া এবং আমি একজন নারী উদ্যোক্তা হিসেবে মনে করব যে আমরা আসলে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার পিছনে আমাদের সঙ্গীগুলোও আছে। এটা আমাদেরকে সবসময় স্বীকার করতে হবে। আসলে পার্টনার ছাড়া কখনোই সামনে আগানো যায় না। আমি নুরেসার ব্যাপারেও বলবো, নুরেসার হাজবেন্ড যদি ওকে সাপোর্ট না করতো ও কখনোই এই পজিশনে আসতে পারতো না। তো ওর হাজবেন্ডের সাপোর্ট ছিল, আর আমরা টিচার হিসেবে যতটুকু পেরেছি করেছি, সারা জীবন থাকবো। আর আমি সবসময় বলি আমার সকল স্টুডেন্টদের যে তোমাদের বয়স যাই হোক, আমি বা তোমাদের স্যার, আমরা তোমাদের বাবা মা, সারা জীবন বাবা মার দোয়া সন্তানদের প্রতি থাকে। তো আমার সন্তানের জন্য আমার সবসময় দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। এবং ওর মেকআপ স্টুডিওটা অনেক সুন্দর হয়েছে, অনেক ডিজিটাল হয়েছে, ইভেন নামটা পর্যন্ত ও চেয়েছে যে আমি দেই। তো আমার কাছে মনে হয়েছে যে যেহেতু মেকআপের গ্লিটারটা ইউজ সবচেয়ে বেশি হয়, তো এটার নাম গ্লিটার হওয়া উচিত, কারণ এই টাইপের নামটা একটু কমই আছে। সো আমরা এটার নাম গ্লিটার রেখেছি। তো আজকে যেহেতু এটার জন্ম, ইনশাল্লাহ এটার প্রতি বছরেই জন্মবার্ষিকী আমরা করব, অনেক ভালোভাবে করব এবং ওর অনেক উন্নতি হোক, অনেক ভালো কিছু করুক, মন থেকে এটা আমার দোয়া। অনেক শুভকামনা তোমার জন্য।
আচ্ছা।